আসসালামু আলাইকুম, Rooftop Garden-এ সবাইকে স্বাগতম। দেখুন বর্ষাকালে গাছগুলো কীরকম তরতাজা হয়ে উঠেছে। আর এই বর্ষাকালে সবচেয়ে বেশি সবজি পাওয়া যায় সহজে। অনেক ধরনের গাছ, এর মধ্যে আমাদের লাগানো গাছ, তাছাড়া আগাছা হিসেবে যেগুলো বড় হয় আপনা আপনি হয়ে যায়, সেই সমস্ত গাছ অনেক বড় হয়েছে এবং প্রত্যেকটাই সবজি হিসাবে খাওয়া যায়। আজকে আমি অনেকগুলো শাক সংগ্রহ করেছি। এই যে দেখুন চমৎকারভাবে হয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি আলু, প্রচুর বড় হয়েছে মিষ্টি আলুগুলা, প্রচুর পাতা। এগুলা অনেক দিন ধরে সবজি খাওয়া যাবে। এগুলো আসলে খুবই মজাদার, শুটকি দিয়ে রান্না করলেও খুব মজা লাগে। এমনিতেও শুধু ভাজি করলেও একদম তরতাজা তো, বর্ষাকালে নতুন পাতা গজায়, এই পাতাগুলো অনেক কচি হয় এবং টেস্টি হয়। এখানে রয়েছে নটে শাক, দেখুন নটে শাক। এগুলো অনেক সময় কাটা হয়, কিন্তু আমাদের ছাদ বাগানে কাটা ছাড়া গাছটা হয়, কাটা ছাড়া নটে। এটা হচ্ছে একটা সুস্বাদু সবজি, সুস্বাদু শাক। এটাও সংগ্রহ করে আমি খাচ্ছি, রেগুলার খাচ্ছি। তারপরে রয়েছে ছাদ বাগানে অনেক পুঁই শাক রয়েছে, আপনাদের দেখাচ্ছি। বোতল ঝুলিয়ে ঝুলিয়ে এখানে লাগানো হয়েছে। এই যে পুঁই শাক বোতলের মধ্যে, পাঁচ লিটারের বোতলের মধ্যে লাগানো। পুঁই শাকের কী করি, বড় পাতাগুলো আগে খেয়ে ফেলি, তারপরে নিচ থেকে নতুন পাতা গজায় বা পার্শ্ব শাখা গজায়। এই যেগুলো ক্ষতিগ্রস্ত পাতা, এগুলো কিন্তু পোকা খাওয়া না, এগুলো হচ্ছে গাছের পুষ্টির অভাবে এরকম পাতার মাঝখানে মাঝখানে শুকিয়ে যায়। সেই ক্ষতিগ্রস্ত পাতাগুলো আগে খেয়ে ফেলতে হয়। সেই ক্ষতিগ্রস্ত পাতাগুলো আগে উঠিয়ে ফেললে তারপরে এরপর থেকে ভালো পাতা পাওয়া যায় এবং ক্ষতি ছাড়া ফ্রেশ পাতা পাওয়া যায়। যে দেখুন এদিকের পাতাগুলোতে কিন্তু কোনো ছিদ্র নেই, আর এখানে আছে শুকানো, মাঝখানে মাঝখানে স্পট হয়ে গেছে। দেখুন এই যে এখানে একটা পুঁই শাক, গাছটা ছোট, তবে আমি যখন পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি তখন এটা একটু জোর পাবে এবং তাড়াতাড়ি বাড়বে। আজকে নানান রকম সবজি সংগ্রহ করেছি, যেহেতু বর্ষাকাল দ্রুত আবারও গাছ গজিয়ে যাবে, সেজন্য গাছ সংগ্রহ করেছি। মানে যে কচু গাছ, এটা হচ্ছে দুধ কচু বলে এটাকে। এটা হলো মানে সালাদ হিসেবে খাওয়া যায়, সালাদ কচু বলা যায়। এটা সাদা কালার হয়, আবার এরকম খয়েরি কালার, কিন্তু এটা কিভাবে চেনা যায়, পাতার ডোগার উপর কুড়ার মতন সাদা সাদা অংশ থাকে।
সেই পাতাগুলো আমি কালেক্ট করেছি, কারণ দেখুন যদি পাতা উঠিয়ে না খায় তাহলে এইভাবে পাতাগুলো মরে যায়। তো সেই জন্য একদম একদম এক সাইডের যে পাতাগুলো ডোগা সহ কেটে ফেলতে হয়, খেয়ে ফেলতে হয়, তাহলে কাজে লাগে। আমরা তো খাওয়ার জন্যই লাগিয়েছি, ওগুলো কাজে লাগে। এখানে দেখেন কতগুলো নটে শাক, তার পাশে আছে এই যে সালাদ কচু। এখানে কতগুলো সালাদ কচু গাছ, সালাদ কচু কতগুলো কালেক্ট করেছি, যে কচু পাতা। আর আরেকটা জিনিস কালেক্ট করেছি, সেটা হচ্ছে পেপারোমি। এটা বর্ষাকালে অনেক বেশি হয় ছাদে। এটা গুঁড়া মাছ দিয়ে খেতে মজা, সালাদ হিসেবে খাওয়া যায়। পানের মতো, পান পাতার মতো ডিজাইন, আর পানের মতো এটা একটা ঝাঁজ আছে। এখানে কতগুলো কালেক্ট করেছি, নটে শাক, পেপারোমিয়া, অনেক কিছু একসাথে কালেক্ট করেছি সব জায়গা থেকে। যখন এগুলো আমি শাকগুলো কালেক্ট করি তখন এগুলো কিন্তু অন্য গাছের জন্য ভালো। যে গাছটা আমি রোপণ করেছি সেই গাছটা আরও বেশি পুষ্টি পায়। আগাছাগুলো উঠিয়ে খেয়ে ফেলি, আর বাকি গাছগুলো পুষ্টি পায়। এখানে দেখুন মিষ্টি আলু গাছ কেমন তরতাজা, নটে শাক। এখানে আছে কলমি শাক। আসলে গাছ লাগানো শুরু করলে গাছ যদি পরিবেশ পায়, গাছ হওয়ার মতো প্রচুর ফলন দিবে। আর আপনাকে অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে। আমাদের ছাদ বাগানগুলোতে সবজি যেমন চিচিঙ্গা, লাউ এইসব হওয়াটা অনেক কঠিন, কিন্তু এইসব সবজি শাক ফলানো খুবই সহজ, আপনা আপনি হতে থাকে। আর বিশেষ করে এখন একাধারে বৃষ্টি হওয়ার কারণে বর্ষায় অনেক ভালো ফলন দিচ্ছে। দেখুন কতগুলো পেরে ফেললাম অল্প সময়ের মধ্যে। বৃষ্টি পেয়ে এই বেলি গাছটা কি পরিমাণ ঝোপালো হয়েছে, একটা ছোট টবের মধ্যে অনেক বড় গাছ।
এখানে বেশ কিছু নটে গাছ আছে, নটে শাক, এটা আমি কালেক্ট করব। দেখুন, যারা গাছ লাগায় নিজের শাকসবজি নিজেরাই সংগ্রহ করে, নিজেদেরটা নিজেরা সংগ্রহ করে নিজেদের ঘরে রান্না হয়, এটার মজাই আলাদা, টেস্ট আলাদা। আর তাছাড়া বাজার থেকে কিনতে হলো না, টাকা বাঁচলো। আসলে আমাদের দেশে মানুষজন বেশি পরিমাণ হচ্ছে অলস, মানে নিজেরা কোনো পরিশ্রম করতে চায় না। গাছ লাগালে পানি দিতে হবে, যত্ন নিতে হবে, পরিশ্রমটা করতে চায় না। তো পরিশ্রম করলে কিন্তু সুফল পাওয়া যায় এবং নিজের মতো নিজের সবজি কালেক্ট করা যায়, কিনে খেতে হয় না, অন্তত বেশিরভাগ টাকা বেঁচে যায়। অন্তত শাকটা কিনে খেতে হয় না আমার, প্রায় সময় শাকটা বাগান থেকে পাই। তবে আমার হচ্ছে ধুন্দুল, করলা বা এই জাতীয় সবজিটা একটু কম হয়, ওইটা কিনে খাই। বাট এই শাকগুলা প্রায় কিনে খেতে হয় না। যদি স্পেশাল যেটা আমার বাগানে নাই মনে হয় কিনে, তখন সেটা কিনে। দেখুন, বর্ষা মানে হচ্ছে আল্লাহর নেয়ামত, বৃষ্টি হচ্ছে আল্লাহর নেয়ামত। কীভাবে বৃষ্টির মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি মানে নেয়ামতে ভরপুর করে রাখেন, আমাদের শাক সবজি ফল ফুলে আমাদেরকে ভরিয়ে দেন। আমাদের শুধু সদ্ব্যবহার করতে হবে, পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো আল্লাহর উপর ভরসা রেখে গাছপালা লাগালে কি না হয়। দেখুন, বাগান বিলাস গেটের উপর থেকে ছাদের উপর এসে পড়েছে, কি সৌন্দর্য গাছের। এই যে দেখুন, প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় এই যে আমি দেখাচ্ছি পেপারোমিয়া গাছ, এটার এটার বাংলা নাম কি আমি বলতে পারছি না। যেটা এটা উঠিয়ে ফেললে গাছের গোড়া যে সবজিটা আমি লাগিয়েছি সেটা গাছটা সহজ হয়েছে। এটা হচ্ছে আপনার ভুঁই আমলা। দেখুন, যারা গাছ চিনেন না চিনে নিন, ভুঁই আমলা। এটা হচ্ছে পেপারোমিয়া। এগুলা উঠিয়ে ফেলছি। নটে শাক, করল্লা হয়েছে, করল্লার চারা হয়েছে। এখানে মরিচ ধরে পেকে রয়েছে, এই যে মরিচ, মরিচ। আর এখানে আছে হলো থাই থাই পাতা বা হচ্ছে লেমন গ্রাস। এগুলো দিয়ে চা খাওয়া যায়, ভাতের মধ্যে দিলে ভাতের সুঘ্রাণ আসে এবং এটা খুবই ঔষধি গুণ সম্পন্ন উপকারী একটা গাছ।
এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন অরিগেনো। আসলে আজকে আমি ছাদ বাগানে কি কি গাছ আছে, কি কি গাছ হচ্ছে সেটার একটা পরিচয় দিচ্ছি। এটা হচ্ছে অরিগেনো, প্রচুর পরিমাণে হয়েছে অরিগেনো, খুবই মূল্যবান একটা মশলা। অরিগেনো হচ্ছে একটা মশলা। দেখুন কি তরতাজা। এটা শুকিয়েও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, বেটে খাওয়া যায়, মাংস তরকারিতে দেওয়া যায়, আবার নুডলস, পিৎজা এগুলোতে দেওয়া যায়। এইখানে যে গাছটা আছে সেটা হচ্ছে এলাচি, বড় এলাচি। এলাচি গাছের পাতাটা আমি একটা পাতা ছিঁড়ছি, দেখুন আমি গাছের পাতা একটা ছিঁড়ছি। এই যে পাতাটা, ঘ্রাণ খুব সুন্দর একটা ঘ্রাণ। এটা হচ্ছে একটা, আমি বলবো যে এটা দারুচিনির মতো ঘ্রাণ আছে পাতাটা। পাতাটাও তরকারিতে দেওয়া যায়। আর শাখা যখন গাছটা অনেক বড় হয়ে যায় তখন এর মধ্যে বড় এলাচি ধরে। আপনার জানেন এলাচি অনেক দামি একটা সবজি, মশলা, মশলা সবজি না। আর এই কচু গাছটা মাশাআল্লাহ কীরকম বড় হয়েছে। কচু গাছ আমার কাছে খুবই ভালো লাগে, দেখলে মনে হয় যে এটা একটা সৌন্দর্যবর্ধক গাছ। তো খাওয়াও যায়, সৌন্দর্য উপভোগ করা যায়। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।